আপনার দোকানে আমি চাকরি করবো, আমার কি সুযোগ সুবিধা, আমার স্যালারি, ঠিক আছে, হ্যাঁ, তারপরে আগাপাটা শেষ করি, আমার স্যালারি, আমার ছুটি, তারপরে আমার কিরকম কেমনে কি সুযোগ সুবিধা আপনি বলেন।
হ্যাঁ,
এবার
হ্যাঁ, আপনি বেতন কত কত চাইতেছেন?
আমি বেতন পঁচিশ হাজার টাকা চাইতেছি,
না, আপনার বেতন বিশ হাজার টাকা মাসে।
বিশ হাজার টাকা, হ্যাঁ,
আর সকাল দশটা বা এগারোটার ভিতরে দোকান উপস্থিত থাকতে হবে।
দশটা কি এগারোটা, হ্যাঁ থাকলাম,
এগারোটার ভিতরে উপস্থিত থাকতে হবে। হ্যাঁ, আধা ঘন্টা কাজ করার পরে একশো টাকা নাস্তা বিল, নাস্তা বিল।
হ্যাঁ, না একশো টাকা নাস্তার বিল, আচ্ছা,
পরবর্তীতে কাজ করার পর দুপুর দুইটা বাজে, হ্যাঁ দুইটা বাজে লাঞ্চ বিল একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
দুপুর দুইটা বাজে, হ্যাঁ, না একশো পঞ্চাশ টাকা দিবে, আচ্ছা, হ্যাঁ,
তারপর লাঞ্চ দুইটা বাজে, আধা ঘন্টা সময় আছে। হ্যাঁ, আধা ঘন্টা আধা ঘন্টা পরে এক আধা ঘন্টা না আবার রেস্ট সময়, আপনি শুইতে পারেন বা রেস্ট নিতে পারবেন।
হ্যাঁ, হুম
হ্যাঁ, তো রেস্ট আসার পরে আবার আমরা কাজ শুরু।
হুম শুরু,
আসর নামাজের পরে আমরা যে কোনো সময় চলে যেতে পারবেন।
হ্যাঁ,
আপনার সপ্তাহ ছুটি হলো তিন দিন,
দিবেন সপ্তাহে,
সপ্তাহ হলো তিন দিন বা ছুটি,
হুম
সপ্তাহ তিন দিন ছুটি।
হুম
এখন আপনার কাজ বুঝে পাইছেন? আর আপনার কাজ হলো আমার এই যে দোকান, হ্যাঁ, সবগুলো স্টক মিলাবেন,
বুঝতে পারলাম, আচ্ছা, স্টক মিলালেন,
স্টক মিলাবেন যে আমি এত পিস মাল আনছি, এত পিস মাল বিক্রি করছি, স্টক মিলে দিবেন।
এত টাকা ক্যাশ আছে, এত টাকা মাল আছে, ঠিক আছে।
এত এত টাকা মাল আছে। আর এখন আপনার মানে পোষাবো,
তিন দিনের কথা কইছেন, পোষাইবো, অ্যাডভান্স ট্যাডভান্সের কথা কিছু কইতে হবে
কিন্তু আরেকটা না, অ্যাডভান্স যদি লাগে, আচ্ছা আগে আসেন, তারপর দেখা যাক, অ্যাডভান্স পরবর্তী দেখা যাক। হ্যাঁ, পরবর্তী দেখা যাক। আর আমি সুযোগ সুবিধা ভাতা আছে, আপনি অসুস্থ হইবেন আমার দোকান থেকে আমি আপনার চিকিৎসা ভাতা হিসাবে দেখবো, সমস্যা আছে সেগুলো আমি দেখতেছি, সমস্যা নেই।
হুম, আচ্ছা,
আর কোনো কিছু আপনার মানে চাহিদা আছে?
না না আমার আর কোনো কথা নাই বস। আপনি যদি আমারে কালকে থেকে আমি জয়েন করে দিতে যদি পারি, কালকে থেকে জয়েন দিব, তাহলে আগামী মাসের এক তারিখ থেকে আমি আপনার এখানে জয়েন দিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এই যে আমার সাইনিং পাওয়ার, হ্যাঁ, এই যে
হ্যাঁ হ্যাঁ, সাইনিং পাওয়ার দেন
এখানে একটা সই করেন।
দেন আপনার জায়গায় আমি একটা সাইন দিয়ে দিলাম, ধরেন
কালকে থেকে আমরা চাকরি শুরু।
One form hundred.
Confirm.
Okay boss, okay.
Okay, nice to meet you.